পটুয়াখালীর সদর উপজেলার বদরপুর ইউনিয়নের ট্যাংরাখালী গ্রাম থেকে আজ এখানে কিন্তু একটি বিশেষ ভ্রাম্যমাণ আদালত পরিচালিত হচ্ছে। এর কারণ হচ্ছে যে আসলে এখানে নদীর মাটি এই কেটে বিক্রি করা হচ্ছে, এই ধরনের একটি অপরাধের কারণে কিন্তু আজকে এখানে ভ্রাম্যমাণ আদালত পরিচালিত হচ্ছে। এখানে নির্বাহী ম্যাজিস্ট্রেট সহ পটুয়াখালী সদর উপজেলার ভূমি কর্মকর্তা যিনি রয়েছেন তিনি কিন্তু এখানে উপস্থিত রয়েছেন। নির্বাহী ম্যাজিস্ট্রেট, জেলা প্রশাসনের বেশ কয়েকজন নির্বাহী ম্যাজিস্ট্রেট এখানে উপস্থিত রয়েছেন। এছাড়াও আনসার ব্যাটালিয়ন সহ ও সদর থানার আসলে একটি টিম কিন্তু এখন এখানে উপস্থিত রয়েছে। এখানে অনেকক্ষণ পর্যন্ত কিন্তু আসলে এই অভিযানটি পরিচালিত হচ্ছে, কিন্তু এই এক্সকাভেটরের মালিককে খুঁজে না পাওয়ার কারণে কিন্তু আমরা কিছুক্ষণ আগে লক্ষ্য করেছি যে আসলে এখানে এই যে এক্সকাভেটর মেশিনটি এটি জব্দ করা হয়েছে এবং এই যে জব্দের যে আসলে প্রসেসিং এর প্রক্রিয়া এটি সম্পন্ন হচ্ছে। আমরা যদি আপনাদের ক্যামেরায় দেখানোর চেষ্টা করি যে এখানে কিন্তু খুবই গভীর করে মাটি তুলে রাতের অন্ধকারে বিক্রি করে দেওয়া হচ্ছে এবং এই পাশেই দেখছেন যে আসলে একটি বাঁধের মতো নির্মাণ করা হয়েছে যাতে আসলে বাহির থেকে এটি দেখা না যায়, কিন্তু স্থানীয়রা এই জায়গাটিতে প্রতিবাদ করার কারণে এটি কিন্তু জেলা প্রশাসনের দৃষ্টিগোচর হয় এবং তারপরে কিন্তু আসলে তারা আজকে সকালে এখানে এই অভিযানটি পরিচালনা করে। এখান থেকে মাটি এই তুলে ব্রিক ফিল্ডে বিক্রি করে দিচ্ছে। এখানে এক্সকাভেটর মেশিনের মালিক যিনি রয়েছেন তাকে শনাক্ত করার চেষ্টা করছিলেন প্রশাসন, কিন্তু মালিক এখন পর্যন্ত কোনো ধরনের সাড়া না দেওয়ার কারণে কিন্তু তার যে আসলে এই মেশিনটি রয়েছে, বিশেষ করে এক্সকাভেটর যেটি রয়েছে, এটি জব্দ করা হবে এখনই। এই জব্দ তালিকা প্রস্তুত করা হচ্ছে। পাশাপাশি এই যে মাটি কাটা হয়েছে, যেটি এই কেটে একটি এখানে সীমানা প্রাচীর নির্মাণ করা হয়েছে, সেই মাটিটিকেও কিন্তু জেলা প্রশাসনের পক্ষ থেকে এখন জব্দ করা হবে।